আর আপনার ভারী মেকআপ করা যে মুখোশ, যে মুখোশের আড়ালে ওই টিনের চাল, kalighat, hawai choti, সুতির শাড়ি, আসলে এগুলো হচ্ছে শোষণ করবার যে আপনার মুখোশ, সেই মুখোশ আমরা খুলবই। এখন হোস্টেলে ফিরেছি সারাদিনের কাজকর্মের পরে। আপনারা জানেন যে আজকে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদার নেতৃত্বে আমি, শুভেন্দুদা, তাপসী দি এবং চন্দনা বাউরি, আমরা চারজন এমএলএ বিরোধী দলনেতা সহ আমরা আজকে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ফলে স্বাভাবিকভাবেই এই যাওয়া, এই নিয়ে কিছু কথা আমি আমার পেজের যারা দর্শকরা রয়েছেন তাদের সাথে একটু ভাগ করে নিতে চাই। তার আগে সারাদিন ধরে রাজ্য জুড়ে যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সারা রাজ্যের বিভিন্ন থানায় এসপির দপ্তরে যেভাবে তারা সন্দেশখালীকে সামনে রেখে, মহিলাদের উপর অবর্ণনীয় অত্যাচারকে সামনে রেখে যেভাবে আন্দোলন গড়ে তুলেছেন, এই রাজ্যের পুলিশি ব্যবস্থা তথা পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে তাকে আমি অভিনন্দন জানাই। আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, তিনি এই লড়াই করতে গিয়ে আহত হয়েছেন, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এই আরোগ্য কামনা করে কয়েকটি কথা আপনাদের সাথে ভাগ করে নেব। আমি আশা রাখি যে আমার বন্ধুরা অন্যদের সাথেও এই কথাগুলোকে ভাগ করে নেবেন। আজকে আমরা প্রথমে বিধানসভায় আমাদের যা বিক্ষোভ ছিল সেই বিক্ষোভ আমরা আমাদের বিধানসভার ভেতরে যারা রয়েছেন তারা দেখিয়েছেন, মুখ্যমন্ত্রীর সামনে দেখিয়েছেন। এবং আপনারা জানেন যে আমি শুভেন্দুদা সহ ছজন এমএলএ কে সাসপেন্ড করেছে। আজকে আমার মনে হলো যে আমাদেরকে সাসপেন্ড করা হয়েছে যাতে মুখ্যমন্ত্রী একা একা মাঠে আর কি বক্তব্য রাখতে পারেন বা খেলতে পারেন, তাই জন্য বিরোধী দলনেতা থাকলে ওনার মিথ্যে কথা বন্ধ হয়ে যায়। তো সেই জন্য হয়তো শুভেন্দুদা সহ আমাদের ছয়জনকে সাসপেন্ড করা হয়েছে। যাই হোক, তার বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সন্দেশখালীর ঘটনা, রাজ্য সরকারের ব্যর্থতা, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, এই নিয়ে ভারতীয় জনতা পার্টির বিধায়করা তারা আন্দোলন গড়ে তুলেছে। তারপরে আমরা বারোটার সময় রওনা দিই, বারোটা সোয়া বারোটার সময়, এবং সন্দেশখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। একশো চুয়াল্লিশ ধারা ছিল। প্রথমে সায়েন্স সিটির সামনে আটকানো হয়, পুলিশ গুনে দেখে যে আমরা চারজন বিধায়ক আছি, আমাদেরকে ছেড়ে দেয়। এরপরে আমরা সোজা চলে যাই রামপুর বলে একটি জায়গা, এক্স্যাক্ট আমি বলতে পারবো না, আমি যেহেতু এই অঞ্চলের ছেলে না। সেটা সন্দেশখালীর যেখানে আমাদের যাওয়ার কথা তার ছ কিলোমিটার, পাঁচ ছ কিলোমিটারের মধ্যে সেখানে আমাদেরকে আটকানো হয় এবং তার জন্য ব্যারিকেড, বাঁশ, বাঁশের ব্যারিকেড, তারপরে বাঁশের মাথাগুলো খোঁচা খোঁচা করা, তারপরে শালের, তারপরে অসংখ্য পুলিশ, চারশো পাঁচশো বেশি হতে পারে, সারা মাঠ রাস্তা জুড়ে কমব্যাট ফোর্স সবাই মিলে দাঁড়িয়েছিল। তো মাননীয় বিরোধী দলনেতা জিজ্ঞেস করলেন, কি নাম আমি ভুলে গেলাম, ডিএসপির আলম খান কি নাম ভুলে গেছি। তো ওনার কাছে জিজ্ঞেস করলেন যে আমরা কি, আমরা তো চারজন আছি, তাহলে আমাদের যেতে দিতে অসুবিধা কোথায়? তখন সাহেব বললেন যে না, আপনি চারজন আছেন ঠিকই, কিন্তু আপনি গেলে হাজার হাজার লোক বেরিয়ে আসবে এবং এর জন্য আমরা আপনাকে যেতে দেব না। তো বললো যে গভর্নর গেলেন, অন্যেরা যাচ্ছেন, কমিশন যাচ্ছে, তো আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে কেন এগোতে পারছি না বা যেতে আপনি দিচ্ছেন না? বলে না, উপরতলার অর্ডার আছে। তো কেমন অর্ডার সে তো আর উনি দেখাতে পারেন না। তো সেই জায়গায় আমরা ওনার সাথে বলি যে আপনারা রিকনসিডার করুন, এবং প্রায় দুটোর থেকে চারটে অবধি আমরা বসেছিলাম। এবং আপনাদেরকে এইটুকু বলে রাখি যে আমরা গিয়েছি এর জন্য নয় যে ওখানে বসে থাকব, আমরা আইনের পরিধির মধ্যে দাঁড়িয়েই সন্দেশখালীতে মাননীয় বিরোধী দলনেতা বলেছেন উনি যাবেন তো যাবেন। আগামীকাল আমরা আবার হাইকোর্টে যাব। হাইকোর্টে এর আগের মামলায় শুভেন্দুদা আমার এবং আমার করা মামলায় সেখানে তারা বলেছিলেন আপনাদেরকে যদি আটকায় তাহলে বলবেন। তো আজকে আটকানোর পরে আবার কালকে যাব এবং আমরা সন্দেশখালীতে যাব। শুধু এটুকু বলে রাখতে পারি, শুভেন্দুদার কাছে নন্দীগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী হেরেছেন। এবার বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টি আমাদের সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় সহ পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্যপাট গোটানোর যে দায়িত্ব আমরা নিয়েছি সেটা আমরা পালন করবই। চ্যালেঞ্জ উনি ছুঁড়েছেন, চ্যালেঞ্জ আমরা সম্পূর্ণ করব। নবান্ন থেকে বনবাস দেওয়ার দায়িত্ব আমাদের, সেই কাজ আমরা করব। এবার এই যে বিষয়টি বলার সাথে সাথে আজকে আমরা তো বিধানসভায় থাকতে পারিনি। বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কতগুলো বিষয় উত্থাপন করে শাহজাহানদের পাশে দাঁড়িয়েছেন। কোন শাহজাহান? না, অভিষেক ওনার ভাইপো, সেটা ঠিক আছে, অভিষেকের পাশে তার দুর্নীতিকে আড়াল করার জন্য তিনি দাঁড়িয়েছেন বা দুর্নীতিতে প্রশ্রয় দিয়েছেন, এখন তার পাশে দাঁড়াতে হচ্ছে। কিন্তু শাহজাহান, শাহজাহান ওনার কে হয়? এই শাহজাহানদের বিরুদ্ধে অভিযোগ কি?
দেখবেন জমি, ভেরি ইত্যাদির পাশাপাশি যে অভিযোগটা সব থেকে বেশি সামনে এসছে সেটা হচ্ছে মধ্যরাত্রে পার্টি অফিসে মেয়েদেরকে ডেকে নিয়ে যাওয়া। দুটো বিষয়। এক, যেদিন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে খাটের তলার থেকে টাকা পাওয়া যায়, সেদিন সবাই জানেন যে তৃণমূল কংগ্রেস মানেই আসলে চোরেদের পার্টি, সেটা মানুষ উপলব্ধি করেন সেই খাটের তলার টাকা দিয়ে। কিন্তু মহিলাদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে যাওয়া হয় পিঠে বানানোর নাম করে, এটা তো আমরা জীবনে কোনোদিন শুনিনি সারা ভারতবর্ষে। আমি জানি না রাজ্যে, পৃথিবীতে কোথাও এরকম হয় কিনা জানি না। রুচি কি একটা রাজনৈতিক দলের যে দলীয়ভাবে তুলে নিয়ে যাওয়া হয়? কি বলছেন মহিলারা? এক, আমরা তৃণমূল করি। দুই, আমরা বহিরাগত নই, যে সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে একজনও বহিরাগত নন। তিন, আমাদের মুখ ঢেকে রাখতে হয়, তার কারণ বেছে বেছে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে। চার, যখন রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে যাওয়া হয় তার মধ্যে এক দলকে কাজ করিয়ে ছেড়ে দেওয়া হয়, আরেক দলকে তারা যদি সুন্দরী হন তাদেরকে রেখে দেওয়া হয়, তাদেরকে ভোর রাত্রে ছেড়ে দেওয়া হয়। বাহ, কি পার্টি! এরপরে বলছেন যে কেন্দ্রীয় যদি দল আসে তাহলে আমরা মুখ খুলে আসব। কোন জায়গায় রাজ্য? যারা দুষ্কৃতী তারা মুখ খুলে ঘুরে বেড়াচ্ছে, যারা অত্যাচারিত হচ্ছে তারা মুখ ঢেকে বেড়াচ্ছে। এইরকম একটা রাজ্যে দাঁড়িয়ে আমি সবার কাছে অনুরোধ করব, রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবুন। আচ্ছা বলুন তো, শাহজাহানরা কি সম্পদ? এরা দীর্ঘদিন ধরে কি মোল্লা শেখ কি নাম আছে, এর আগের প্রধান ছিলেন, তার অনুগামী ছিলেন, সে এখন এই পুরো সন্দেশখালী জুড়ে এই অত্যাচার চালায়। আশি শতাংশ ভোট তৃণমূল কংগ্রেস সন্দেশখালীতে পায়। কোনো পঞ্চায়েত সমিতি, পরিষদ প্রার্থী, গ্রাম পঞ্চায়েতে কেউ প্রার্থী পর্যন্ত দিতে পারে না। সেই সন্দেশখালীর এই জঘন্য অত্যাচারের কাহিনী ইডি যদি না ঢুকতো তাহলে আমরা কেউ জানতেই পারতাম না। ফলে আমি অনুরোধ করব, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এ সব কিছুর দাম কি মহিলারা তার সম্ভ্রম দিয়ে দেবেন?
মহিলারা তো এমনিতেই বুক ফাটে তো মুখ ফোটে না বলে একটি কথা আছে। আজকে সেই মহিলারা যখন সামনে এসে বলছেন তৃণমূল কংগ্রেসের নেতারা সেই মহিলারা অসত্য বলছেন, যেন মহিলারা প্রতিদিনই মিথ্যে কথা বলেন, মানে এইভাবে বানিয়ে কথা বলেন, এই সমস্ত ভাবে তাদেরকে নেগেট করবার চেষ্টা করছেন। আপনারা যারা জানেন যে মুখ্যমন্ত্রী ঠিকই মুখ্যমন্ত্রী এই ধরনের কাজ করেছেন এর আগে চম্পলা সর্দারের সময় আমরা দেখেছিলাম দীপালি বসাক, ফেলানি বসাকের কথা। আমি শুধু এইটুকু বলতে চাই, তৃণমূল করুন না করুন, রাজনীতি করুন রাজনীতি না করুন, কিন্তু মহিলারা অন ক্যামেরা যারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নন তারা এসে বলছেন। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী শাহজাহানদের পাশে দাঁড়াচ্ছেন, কোথায় জার্মানি কোথায় কোরিয়া ঘুরে বেড়াচ্ছেন, মানে বক্তব্যে আর কি, ফাঁকা মাঠে চিৎকার করে যাচ্ছেন। একটা তথ্য সত্য দিয়ে তিনি কথা বলেন, এত মিথ্যে কথা বলেন। বহিরাগত, আরএসএস, আরে রাষ্ট্রীয় সেবক সংঘ, আরএসএস, তারা পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন। তারা যেরকম ভাবে গাছে পাতা আছে, বাতাসে অক্সিজেন আছে, সন্দেশখালিতেও নিশ্চিতভাবে আছেন, কালীঘাটেও আছেন, খেমাক স্ট্রিটেও আছেন, সর্বত্র আছেন। তারা তাদের সংগঠন দিয়ে তারা কাজ করেন। শুধুমাত্র দায় চাপিয়ে নিজেদের অপদার্থতা আড়াল করার থেকে যদি মুখ্যমন্ত্রী এই মহিলাদের কথা শুনে তিনি চাইতেন যে তিনি আইনি ব্যবস্থা নেবেন, সেটা না করে শাহজাহানদের সুরক্ষা দিচ্ছেন, উত্তম কি শিব হাজরা এদের সুরক্ষা দিচ্ছেন। ভাবুন, যারা দিনের পর দিন এই মহিলাদের উপরে অত্যাচার করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি মহিলা বলে নন, একজন শাসনকর্তা হিসাবে আপনার মনের মধ্যে একটুকু লজ্জা লাগলো না? বিধানসভার মধ্যে শাহজাহানদের আপনি প্রশ্রয় দিচ্ছেন, তোলাবাজ, হত্যার মামলায় অভিযুক্ত, মহিলাদের সাথে অত্যাচারে অভিযুক্ত, সেই শাহজাহানরা আপনার সম্পদ। এই সম্পদ দিয়ে আপনি ভোটে লড়েন, এই সম্পদদের দিয়েই সংখ্যালঘু মানুষদেরকে একত্রিত করেন, ভয় দেখিয়ে, তারপরে ভোটে জেতার পরে এই গরিব সংখ্যালঘু মানুষদের উপর অত্যাচার করেন। আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু এইটুকু বলবো যে শুভেন্দুদা যখন যাচ্ছিলেন, আমরা যখন বাসে ছিলাম, অসংখ্য সংখ্যালঘু মানুষ তারা এসে শুধু হাত নাড়ছিলেন না, শুভেন্দুদার কাছে এসে আরতি জানিয়েছেন, এদেরকে গ্রেপ্তার করতে হবে শাহজাহানদেরকে। উত্তম, শিব, এদেরকে গ্রেপ্তার করতে হবে। যে ভয়ঙ্কর ধ্বংসলীলা সীমান্তবর্তী জেলায় ধারাবাহিকভাবে অনুপ্রবেশের কারণে ঘটছে, সেটা যদি আমরা উপলব্ধি না করতে পারি, তাহলে একদিন আমার আপনার বাড়ির মধ্যেও এই ধ্বংসলীলা চালাবে এই জাহাঙ্গীর, এই শাহজাহান, এই রাকিবুর, এই সাইগাল, এই আরাবুল। এরা লজ্জা হয় যে আমরা পশ্চিমবঙ্গে বাস করছি। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, যিনি মহিলাদেরকে পাশে দাঁড়াবেন বলে কথা দিয়ে আজকে সেই মহিলাদের সম্ভ্রম বিক্রি করেছেন শাহজাহানদের কাছে। আর অধিবেশনে বিধানসভার অভ্যন্তরে তিনি সেই শাহজাহানদের পক্ষে দাঁড়িয়েছেন। ধিক্কার আপনাকে, ধিক্কার। ন্যূনতম লজ্জাবোধ আপনার নেই মাননীয় মুখ্যমন্ত্রী। কথা দিলাম, মাননীয় বিরোধী দলনেতা বলেছেন, নন্দীগ্রামে হেরেছেন, রাজ্যে ক্ষমতায় এসছেন, মানুষের জানা ছিল না এই মুখ্যমন্ত্রীর আমলে এত দুর্ভোগ এই রাজ্যের মানুষকে বইতে হবে। আপনার দিন শেষ। সন্দেশখালী সাথে আছি শুধু নয়, সন্দেশখালী বার্তা দিয়েছে যে নবান্নে এবার আপনার চেয়ারটাকে খালি করতে হবে। ছি, একজন মহিলা বলছেন যে না না, আমরা তৃণমূল করি, আমরা বহিরাগত নই, আমাদেরকে রাত্রে অফিসে ডেকে পাঠানো হতো, বাছাই করে নেওয়া হতো, কাউকে কাজ করে ছেড়ে দেওয়া হতো আর কাউকে রেখে দেওয়া হতো। ভোর রাত্রে তাদেরকে মুখ ঢেকে বেরোতে হতো। এই দ্বীপান দ্বীপ অঞ্চলগুলিতে কি নরকের শাসন! সমস্ত নরকের শয়তানদেরকে নিয়ে এসে পশ্চিমবঙ্গকে শাসন করতে চাইছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আর তাকে উৎখাত করবে পশ্চিমবঙ্গের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ রুখে দাঁড়িয়ে। হবেই, আপনাকে মুখ্যমন্ত্রী যেতে হবেই। সে যাওয়া নিশ্চিত করবে সন্দেশখালীর থেকে একেবারে কুচবিহার অব্দি এই রাজ্যের সমস্ত মানুষ এই অসহনীয়, এই অনাচার, এই অবিচার কেউ সহ্য করবেন না। দুর্নীতি তো করেইছেন, চুরি চামারি লুট পাট সমস্ত করেছেন, ডাকাতি করেছেন, মানুষকে পেটে গামছা বেঁধে রেখেছেন, তো মহিলাদের লুটে খাচ্ছে আপনাদের পার্টি। লজ্জা হয় না আপনি মুখ দেখান? লজ্জা হয় না বড় বড় কথা বলেন বিধানসভায়? লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আর তারপরে মেয়েদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে যায় আপনার নেতারা। এরপরেও আপনি গলাবাজি করেন। গলা নামান, আপনার আর গলাবাজি পশ্চিমবঙ্গের মানুষ শুনতে চায় না। লড়াই রাস্তায়, আজকে সারা রাজ্য জুড়ে যে ভারতীয় জনতা পার্টির অসংখ্য কার্যকর্তা কর্মীরা তারা রাস্তায় নেমেছে, এই নামা আসলে সারা রাজ্যের মানুষ দেখছে। এই অপশাসন, এই অনাচার, এই দুর্বিনীত যে শাসক, সেই শাসকের অন্তিম দিন ঘনিয়ে আসছে। কতবার রুখবেন? আবার যাব, আবার, হ্যাঁ, সন্দেশখালি আমরা যাবই, ওই মহিলা, ওই নির্যাতিতাদের সাথে কথা বলবোই। আর আপনার ভারী মেকআপ করা যে মুখোশ, যে মুখোশের আড়ালে ওই টিনের চাল, kalighat, hawai choti, সুতির শাড়ি, আসলে এগুলো হচ্ছে শোষণ করবার যে আপনার মুখোশ, সেই মুখোশ আমরা খুলবই। মাননীয় মুখ্যমন্ত্রী, মাথায় রাখবেন, এটা শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জ।